বন্ধুরা, একটি সেতু মানেই শুধু ইট, পাথর আর লোহার কাঠামো নয়। একটি সেতু মানে হলো আশা, উন্নতি আর সম্ভাবনার নতুন দরজা। আর এমনই এক দরজা খুলতে চলেছে উত্তর পূর্ব ভারতের জন্য। ব্রহ্মপুত্র নদীর ওপর দুই দশমিক নয় কিলোমিটার দীর্ঘ মহাসেতুর শিলান্যাস করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma ও একে বলেছেন নর্থ ইস্টের জন্য এ এক নতুন যুগের সূচনা। এখন প্রশ্ন হলো, কেন এই ব্রিজ গোটা ভারতের অর্থনীতিকে পুরো পাল্টে দেবে? আসুন দেখে নিই। ব্রহ্মপুত্র ভারতের অন্যতম শক্তিশালী নদী। বর্ষায় প্লাবিত হয় গ্রাম, ভেঙে যায় রাস্তা, মানুষ হয়ে পড়ে বিচ্ছিন্ন। এই অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ব্রহ্মপুত্রের ওপর মহাসেতুর শিলান্যাস করলেন, তখন সেটি শুধু অবকাঠামো নয়, বরং এক ঐতিহাসিক সিদ্ধান্ত। নতুন সেতুটি হবে দুই দশমিক নয় কিলোমিটার লম্বা। এক তীর থেকে আরেক তীর যেতে যেখানে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, সেখানে মিনিটেই যাওয়া সম্ভব হবে। এই সেতু উত্তর পূর্ব ভারতের বহু জেলা, গ্রাম এবং শহরকে সরাসরি সংযুক্ত করবে। আগে যা শুধু স্বপ্ন ছিল, এখন সেটি বাস্তবায়নের পথে। বন্ধুরা, আসাম শুধু একটি রাজ্য নয়, এটি হলো উত্তর পূর্ব ভারতের হৃদয়। ভারতের তেল শিল্প, প্রাকৃতিক গ্যাস, কয়লা, চা এসবের বড় অংশ আসে এখান থেকেই। আসাম হলো পুরো নর্থ ইস্টের প্রবেশদ্বার। যদি আসামে উন্নয়ন হয়, তখন তার ঢেউ পৌঁছাবে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মেঘালয় সব রাজ্যেই। তাই এই ব্রিজ শুধু আসামের নয়, পুরো উত্তর পূর্ব ভারতের ভাগ্য পরিবর্তনের প্রতীক। আসাম তার সংস্কৃতির জন্যও বিখ্যাত। বিহু নৃত্য, সাত্রিয়া সঙ্গীত, কামাখ্যা মন্দির, ব্রহ্মপুত্রের তীরে বৈশাখী উৎসব, সব মিলিয়ে আসামের নিজস্ব এক ঐতিহ্য রয়েছে। কিন্তু পর্যটকেরা অনেক সময় যোগাযোগ সমস্যার কারণে এই সৌন্দর্যকে পুরোপুরি উপভোগ করতে পারেননি। এই সেতু হলে পর্যটন বাড়বে, আসামের সাংস্কৃতিক ঐতিহ্য বিশ্বমঞ্চে আরও উজ্জ্বল হয়ে উঠবে। আসাম চায়ের রাজ্য। এখানকার কৃষিপণ্য, সবজি, বাঁশ, হস্তশিল্প সবকিছুই বহির্বিশ্বে বিপুল সম্ভাবনা রাখে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল পরিবহন। শিলান্যাস করা এই ব্রিজ তৈরি হলে পণ্য পরিবহনের সময় ও খরচ কমে যাবে অনেকখানি। আসামের বাজার যুক্ত হবে দিল্লি, মুম্বাই, কলকাতা, এমনকি আন্তর্জাতিক বাজারের সঙ্গেও। বড় অবকাঠামো মানেই কর্মসংস্থান। এই ব্রিজের নির্মাণ কার্যে ইতিমধ্যে হাজার হাজার মানুষ যুক্ত হয়েছেন। সেতুটি তৈরি হয়ে গেলে নতুন বাজার, হোটেল, ট্রান্সপোর্ট কোম্পানি গড়ে উঠবে। আসামের মুখ্যমন্ত্রীও জানিয়েছেন, এই প্রকল্প শুধু রাস্তা নয়, নতুন রোজগারের ব্যবস্থা।
বন্ধুরা, উন্নয়ন মানে শুধু টাকা নয়, মানুষের জীবনযাত্রারও পরিবর্তন। হাসপাতালে দ্রুত পৌঁছানো যাবে, ছাত্ররা সহজে স্কুল কলেজ যেতে পারবে, মানুষ পরিবার নিয়ে বেশি সংযুক্ত থাকবে। Brahmaputra আর হবে না কোনো বাধা, বরং উন্নয়নের এক নতুন সেতুবন্ধন। উত্তর পূর্ব ভারতের ভৌগোলিক অবস্থানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, ভুটান, চীন আর মায়ানমার নিয়ে ঘেরাও এ অঞ্চল ভারতের জন্য কৌশলগত গেটওয়ে। প্রধানমন্ত্রীর বার্তা স্পষ্ট, উন্নয়ন আর নিরাপত্তা দুই দিক থেকেই ভারত আপোষহীন। এই ব্রিজ তৈরি হয়ে গেলে সীমান্তে সেনার দ্রুত মুভমেন্ট, দুর্যোগকালে ত্রাণ পৌঁছানো সবই আরও কার্যকর হয়ে উঠবে। ভারত এখন তার উত্তর পূর্ব অঞ্চলকে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার বানাতে চাইছে। ব্রহ্মপুত্রের সেতু তৈরি হলে বাংলাদেশ, ভুটান, মিয়ানমার হয়ে আসিয়ান দেশগুলোর সঙ্গে বাণিজ্য বাড়বে বহুগুণ। আসামের কৃষিপণ্য কিংবা শিল্পপণ্য তখন শুধু দিল্লি নয়, ঢাকা কিংবা ব্যাংককেও সরাসরি পৌঁছাবে। তাহলে বন্ধুরা, ব্রহ্মপুত্রের ওপর এই ব্রিজ শুধু কি ইস্পাত আর কংক্রিটের কাঠামো, না এটি হলো ভারতের নতুন প্রতিশ্রুতি? প্রধানমন্ত্রীর শিলান্যাস আর মুখ্যমন্ত্রীর ভিশন মিলে আসামের এই সেতু হবে উন্নয়নের নতুন মাইল ফলক। এটি শুধু রাস্তা নয়, এটি হলো ভারতের উত্তর পূর্বকে মূল স্রোতে আনা সেতুবন্ধন, যেখানে আসামের সংস্কৃতি, কৃষি, সম্পদ আর মানুষের পরিশ্রম দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত হবে এক নতুন গতিতে। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন geopolitics Bangla. কারণ উত্তর পূর্বের মানুষ এখন বলতে পারবে, আমরা আর পিছিয়ে নেই, আমরাও ভারতের অগ্রগতির অংশ।